হ্যাঁ, অনেক বেশি ভালো যে আমি আমার সব সন্তানদেরকে নিয়ে উইন হতে পেরেছি। আর টেনশনটা এর জন্য হয়েছিল কারণ আপনি যখন কোনো একটা সফলের দিকে আগাবেন, আপনার কিন্তু অবশ্যই টেনশন হবে যে আপনি যেতে পারবেন কিনা, আপনার কতটুকু কিভাবে করতে হবে।
তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আমি এত বড় একটা জায়গায় সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি, সর্বোচ্চ ভোট পেয়েছি, এটা আমার জন্য আনন্দের বিষয়, অনেক আনন্দ।
সো মানে আমার একটু একটু টেনশন তো হচ্ছিল, এটা স্বাভাবিক হওয়া, কিন্তু আল্লাহর মধ্যে যখন
আমি অনেক কৃতজ্ঞ সবার।
আগামী দুই বছরের জন্য শিল্পী সমিতি নতুন বেশে আসবেন, যারা শিল্পী আছেন তাদের কি বার্তা
এত কষ্টের ফলাফল, যখন একটা মানে ভালো ফলাফল পেলাম, অনেক ভালো লাগছে।
আচ্ছা, টুনটুনি কি আগে জানতো যে বাবা জিতবে?
দেবেন আজকে?
যারা শিল্পী আছে, আমিও শিল্পী, তারাও শিল্পী।
না, একদমই না, কিন্তু মন থেকে একটা আল্লাহর উপর একটা বিশ্বাস ছিল যে ইনশাআল্লাহ আমার বাবা হাইস্ট ভোট পাবে।
আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করতে চাই।
এটা একদম আমি ফার্স্ট থেকে বলে এসেছি।
আমরা শিল্পীর মূল সমস্যা যেটা ছায়াছবি তৈরি করা, এটা যেন চালু হয়ে যায়, সব শিল্পীরা যেন ব্যাপক কাজ পায়, কাজ করে কাজ করতে পারে,
এই যে একবার রাত জেগে আজকে এই ফলাফল সকাল এখন কিন্তু ভোর,
ও গাইস, আরেকটা জিনিস বলি, সেটা হলো আমি কিন্তু দুই দিনের মধ্যে মাত্র দুই ঘন্টা ঘুমিয়েছি,
এই দিকে আমি সিরিয়াসলি খেয়াল
Thank you
দুই দিনে দুই ঘন্টা, বাকি সারা টাইম জাগনা।
মানে এত কি টেনশন ছিল কিনা?
আর টেনশন বলতে কি আসলে সবার সাথে কনভারসেশন করা লেগেছে, সবাইকে মানে সবার সাথে মানে কনভারসেশনটা করাতে লেগেছে।
আমার মার মালা কই? এই আমার মায়ের মায়ের মালা কই?
মামুনি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু
আচ্ছা
আমার মায়ের মালা কই?
আলাইকুম।
ভাইরা একটু একসাথে নিয়ে আসেন।
হ্যাঁ,
সব খুলে গেলে কোথায় কোথায় দিল,
আপু জানতে চাই বাবার বিজয়ে আপনি
তায়েব ভাই,
কারে কারে দিলাম।
কতটুকু খুশি?
তায়েব ভাই একটু
আমাদের
অনেক অনেক খুশি, অনেক অনেক
একসাথে ভাইয়া ভাই একটু
আমাদের
খুশি।
পাশে দাঁড়ান ভাইয়া, ভাই ভাই একটু পাশে দাঁড়ান, ভাই একটু পাশে দাঁড়ান।
বাবা আঙ্কেল
এই যে বাবার বিজয়ে মেয়ে কত,
আমার ছেলে না, আমার ছেলে।
ছেলে আমাদের মা তো।
আপনার ছেলে বিজয় হয়েছে, কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, যেটা বলে বোঝানো যাবে না।
এই যে শোনেন, এটা এটা হলো আমাদের মা, আম্মা জান, এটা আম্মা জান, ঠিক আছে?
হ্যাঁ, আমি হলাম মানে সবার মা।
ঠিক আছে, মায়ের মালা কই? হ্যাঁ দেন দেন দেন, দেন।
আর তাদের উদ্দেশ্যে অনেক অনেক ভালোবাসা রইল।
আমার আম্মার মালা।
আচ্ছা ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
হ্যাঁ
Thank you.
আচ্ছা তায়েব ভাই, তায়েব ভাই একটু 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 কথা বলেন, এই যে কেমন লাগছে এই আনন্দ উৎসব?
এটা খুবই একটা ইতিহাস, আমার জীবনে আরেকটা ইতিহাস তৈরি হলো।
এই পাশে তার একটু এই
সব থেকে highest vote,
আমি একবার বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনে আমি হাইস্কুলে পাস করেছিলাম,
হাসবে, হ্যাঁ হাসবে।
senior vice president হয়েছে আলহামদুলিল্লাহ।
আর এবারও তাই হয়েছে যে হাইস্কুল পেয়ে আমি সহসভাপতি বাংলাদেশ চলচ্চিত্রের মতো জায়গা চলচ্চিত্র শিল্পী সমিতিতে পাস করেছি। এটা সত্যি আমি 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 অনেক বেশি প্রাউড করছি, অনেক বেশি ধন্য হয়েছি।
অনেক অনেক বাবাকে আমি দিতে চাই, বাবা এটা তোমার জন্য।
ভাই, অনুভূতিটা একটু বলে দেন।
মিশা ডিপজল প্যানেল এবার হলো হলো জয়, মিশা ডিপজল প্যানেল এবার হলো হলো জয়।
আমরা প্রশ্ন না করি, আপনার মতে গত কয়েকদিনে যা যা করেছেন কি অবস্থা, সর্বশেষ সফলতা, সব আপনার অনুভূতি।
এই গানটা গানটা তুল। অনুভূতি অনেক চমৎকার, মানে
এই লিডার আঙ্কেল তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
লিটন ভাই আসেন।
কি বলবো, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় বাংলাদেশের সমস্ত সিনিয়র শিল্পীরা রয়েছে, জুনিয়র রয়েছে,
ওনারা আগে দেখছি আমি সামনে আসেন, আমার সামনে আসেন।
দেখি তুমি একটু চাপো তো আমাকে।
সেই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমাকে জয়যুক্ত করায় আমি কৃতজ্ঞ সমস্ত চলচ্চিত্র শিল্পীদের কাছে। এবং স্পেশাল thanks আমার মম টুনটুনি, যে যে সবাইকে কনভিন্স করেছে আমাকে ভোট দেওয়ার জন্য।
Thank you, thank you, হ্যাঁ এদিকে আসো, ছবি তুলবো, এদিকে আসো।
আর আমার বন্ধুরা তো Liton Hashmi, Habib Khan, মুক্তি, নানা শাহ ভাই, ওনারা তো কন্টিনিউ আমার পাশে থেকে আমাকে ব্রিফ করেছে, আমাকে জ্ঞান বুদ্ধি দিয়েছে।
Thank you.
আর অনেক অনেকেই করেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। যখন যার সাথে দেখা হবে তখন তাকে thanks জানাবো।
দেখেন, আজকে আমার কাছে মনে হচ্ছে আমার ঈদের একটা মানে শেষ, যে ঈদ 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 চলে গেছে, মনে হচ্ছে আজকে ঈদ, আসলে আজকেই আমাদের ঈদ।
হ্যাঁ।
আর ওই প্যানেল থেকে তিনজন পাশ করেছে। আমি আমি বলবো যে ওই তিনজন এবং আমরা যারা পাশ করেছি আমরা সবাই এক, শিল্পীদের মধ্যে কোনো বিভাজন নেই।
ওনার শুধুমাত্র তিনজন পাশ করেছে ওই প্যানেল।
হ্যাঁ, তিনজন ওরা আসছে আমাদের সাথে এবং আমরা ওদেরকে বুকে তুলে নিলাম।
হয় আহ, তাদের উদ্দেশ্যে অনেক অনেক ভালোবাসা রইল।
দেন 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 আমার মালা।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
হ্যাঁ।
Thank you.
আচ্ছা তাইব ভাই, তাইব ভাই একটু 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 কথা বলেন।